আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা বাংলা লিঙ্ক এম রবি, এয়ারটেল, টেলিটক, গ্রামীণ সকল সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে আনবেন, এই কোডটি আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে রবি সিমের ইমার্জেন্সি ব্যালেন্স আনার কোডটি দেখিয়ে দিচ্ছি। আপনার আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যেয়ে এখানে আপনারা শুধু আপনাদের সিমের স্টার এইট হ্যাশ লিখে ডায়াল করে দিলে কিন্তু আপনাদের রবি সিমের ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে আপনাদের সিমে। এবং আমি এখন দেখিয়ে দিব যে এয়ারটেল সিমের আপনারা কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স আনবেন। সেই একই প্রসেসে ডায়াল প্যাডে চলে যেয়ে এখান থেকে star one four one hash লিখে আপনারা আপনাদের এয়ারটেল সিমে ডায়াল করে দিলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ইমার্জেন্সি ব্যালেন্সটি চলে আসবে। এখন আমি আপনাদেরকে বাংলা লিঙ্ক সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কত কত ডায়াল করে আনবেন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে এসে এখানে লিখবেন star eight seven five hash লিখে আপনাদের বাংলা লিঙ্ক সিমে ডায়াল করে দিলে কিন্তু আপনাদের ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে গ্রামীণ সিমের কীভাবে আপনার ইমার্জেন্সি ব্যালেন্স আনবেন। যে গ্রামীণ সিমের ইমার্জেন্সি ব্যালেন্স আনার জন্য আপনারা প্রথমে আপনাদের সিম থেকে ডায়াল প্যাডে চলে এসে ডায়াল করবেন star one two one star three one four one hash, এই কোডটি লিখে আপনারা ডায়াল করে দিলেই আপনারা আপনাদের সিমে কিন্তু গ্রামীণ সিমে ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন। সর্বশেষে আমি টেলি আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে টেলিটক সিমে কিন্তু কোনো ইমার্জেন্সি ব্যালেন্স দেয় না তারা, এটি কিন্তু কোনো ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়ার অনুমতি নেই। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।